সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুমুখ মুনাফিক এবং অপদার্থ নেতা কর্মীদের গলা ফাটিয়ে চিৎকার হলো, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। এদের পরিচয় আপনাদের সকলকে জেনে রাখতে হবে। আর এদের কারণেই আপনাকে আমাকে অনেক আযাব আরও সহ্য করতে হবে, যদি আমরা রব্বানি বিধানের সাথে না দেই। রব্বানি বিধান কি বলছে? 14 নম্বর সূরা ইব্রাহিমের 6 এবং 7 আয়াত দুটি আমাদের জানতে হবে এবং আমাদের বিশ্বাস করতে হবে যে মাঝিরা আমাদেরকে কিনারায় রেখে দুনিয়া ছেড়ে চলে গেছেন তারা প্রায় 2000-এর মতো, আর যারা অঙ্গহানি হয়েছেন তারা হাজার হাজার। এখন যদি আমরা কিনারায় এসে মাঝিদেরকে ভুলে যাই, 5 আগস্ট 2024 সালের এই নতুন বাংলাদেশ অর্জন করার পরে কৃতজ্ঞতা প্রকাশ না করি, তাহলে এই দেশ আর থাকবে না। এই দেশ আর একবার ভারতের পেটে যেতে পারলে যেসব অপদার্থ নেতা নেত্রী এবং কর্মীদের কারণে যাবে, তারা তো সবাই ভিন দেশে যে জীবন কাটিয়ে দিবে, কিন্তু দেশের আপামর জনতা তারা বড়ই কষ্ট ভোগ করবে। যেমন ভারতে মুসলমানদের প্রতিনিয়তে তাদের কষ্ট ভোগ করতে হচ্ছে, বিশেষ করে কাশ্মীর এবং অন্যান্য এলাকায়। 14 নম্বর সূরা ইব্রাহিমের 6 এবং 7 আয়াত দুটিতে কি বলা হচ্ছে? আল্লাহ বলছেন, ওয়াইদ ক্বালা মূসা লিকাওমি যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইদ আনজাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। 53 বছরের ইতিহাস আমরা এই আয়াত থেকে জানব। গ্রেনেড হামলা বলেন, শাপলা চত্বরের ঘটনা বলেন, হলি আর্টিজানের ঘটনা বলেন, 63টি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা বলেন, পিলখানার ঘটনা বলেন, ছাত্রদের বুকে গুলি চালানো বলেন, এগুলি সব আমরা এই আয়াত থেকে জানব। অনুবাদ হলো, মূসা যখন তার কওমকে বলে, তোমরা সবাই স্মরণ করো আল্লাহ যেভাবে তোমাদেরকে নিয়ামত দান করেছেন, যে আল্লাহ দেশ প্রধানের গোষ্ঠীর কবল থেকে মুক্তি দিয়েছেন, যারা তোমাদেরকে অত্যন্ত কঠোর এবং জঘন্য শাস্তির দ্বারা তোমাদের পুত্র সন্তানদেরকে জবাইয়ের মাধ্যমে পৃথক করে এবং তোমাদের মেয়েদের জীবিত রেখে কাজ করায়, আর এতে তোমাদের রবের তরফ থেকে কঠিন পরীক্ষা নিহিত থাকে। 53 বছর এটি হয়েছে আমাদের সাথে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন একজন শিক্ষিত ব্যক্তি, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে, যিনি শান্তিতে নোবেল বিজয়ী, তাকে পাওয়ার পরে আমাদের দেশ আগের দিকে নিয়ে যাওয়ার ব্যাপারে যদি এখন ভারতমুখী হই, তাহলে আমাদের জন্য আযাব অপেক্ষা করছে। তাই 7 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? 14 নম্বর সূরা ইব্রাহিমের, ওয়া ইস্তাআযানা রব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তবেই তো তোমাদের রবের ঘোষণা হলো, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে নিশ্চয় আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও, নাফরমানি করো, তাহলে জানবে আমার আযাব বড়ই কঠিন, কথা সত্য সুনিশ্চিত। তো জাতি সামান্য কিছু লোকদের কারণে অকৃতজ্ঞ যারা তাদের দলে ভিড়েই চলেছে। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর ইতিহাস যদি আমরা দেখি, তিন শ্রেণীর লোক এই পৃথিবী নষ্ট করার পিছনে লেগে আছে। 29 নম্বর সূরা আল আনকাবুতের 39 এবং 40 এই আয়াত দুটি আমরা জানব। ওই তিন শ্রেণীর লোক এবং তাদের সহযোগী যারা, অকারুনা ও ফিরাউনা ও হামান, ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাত ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। 40 আয়াতে বলা হচ্ছে, ফাকুলান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আর পুঁজিবাদী দেশপ্রধান এবং মন্ত্রী পরিষদ, ওদের কাছে মুসা প্রকাশ্য বয়ানের গ্রন্থ নিয়ে আসে, কিন্তু ওরা দেশের বুকে ক্ষমতার গর্বে মেতে ওঠে, অথচ ওরা তো আর অগ্রে পালিয়ে যাওয়ার মতো ক্ষমতাও রাখে না। তারপর আমি ওদের প্রত্যেককে নিজ নিজ দোষ ত্রুটির কারণে গ্রেফতার করি। এটি আমরা 5 আগস্ট থেকে আজ দেখেই চলেছি, খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনী, তাদের সকলকে। ওদের মধ্যে কেউ এমন যার উপরে পাথর বর্ষণকারী পাঠাই, তাদের মধ্যে কেউ এমন যাকে ভীষণ গর্জন এসে পাকড়াও করে, তাদের মধ্যে কেউ এমন যাকে মাটির বুকে পুঁতে ফেলি, তাদের মধ্যে কেউ এমন যাকে আমি ডুবিয়ে দেই। আল্লাহ তো এমন নন যে ওদের সাথে জুলুম করবেন, বরং ওরা জুলুম দুর্নীতির মাধ্যমে নিজেরাই তো নিজেদের সর্বনাশ ডেকে এনেছে। তো রবের শান্তির পৃথিবীতে কোনো দেশ অন্য কোনো দেশের বন্ধু হতেই পারে না। এটি মাথার ভিতরে বসানোর চেষ্টা করবেন। আল্লাহ তাআলা শান্তির পৃথিবী একটি। এখানে এই যে 200 14টি দেশ, কোনো একটি দেশ অন্য কোনো একটি দেশের বন্ধু না। তাই যদি হতো তাহলে সীমানা এবং জল, স্থল আর হাওয়াই বাহিনী থাকতো না। তবেই তো আমরা দেখতে পাচ্ছি 5-6টি কারণে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যত যুদ্ধ, যত লড়াই, যত হিংসা, যত বিদ্বেষ এগুলি ছড়াচ্ছে। দুই শ্রেণীর লোক, তিন শ্রেণীর লোকের কারণে তো সর্বনাশ আসছে, আর দুই শ্রেণীর লোক ওই তিন শ্রেণীর লোকদের সহযোগী হয়। একটি হচ্ছে ধর্মজীবী মোল্লা, আগুনখোর বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম, রাব্বি, মুরব্বী, ফাদার এবং পুরোহিত, সন্ন্যাসী, ব্রাহ্মণ, এরা সবাই। আজ এমন একটি সময় আমি আপনাদের সামনে এই ভিডিওটি করছি যে এই মুহূর্তে আমরা সবাই জানি পৃথিবীর একজন বড় ধর্মীয় নেতা রোমান ক্যাথলিকের মৃত্যুবরণ করেছে। তো ধর্মজীবী মোল্লাদের কারণে, আর দ্বিতীয় হচ্ছে দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের কারণে। আর যে 5-6টি কারণ আমরা দেখতে পাই তার ভিতরে একটি হচ্ছে নারী কেন্দ্রিক, দ্বিতীয় হচ্ছে প্রাচুর্যের প্রতিযোগিতা, তৃতীয় হচ্ছে ক্ষমতার দম্ভ, চতুর্থ হচ্ছে ধর্মের মতাদর্শ, আর পঞ্চম এবং ষষ্ঠম হচ্ছে ভাষা আর বর্ণ। এগুলি নিয়েই মানুষ গর্ব করেই চলেছে। আর আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যত সব অশান্তি। এখন আমাদের দেশে যারা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে মেনেই চলেছে, যারা মনে করে চলেছে ভারতের অধীনে থাকলে আমরা সুখে থাকবো, তো 53 বছরে কেউ সুখে ছিল না। এমনকি তার পূর্বে 1947 থেকে 1971 পশ্চিম পাকিস্তানিদের দুর্নীতির কারণে আর পূর্ব পাকিস্তানের দুষ্টু নেতাদের কারণে কেউ সুখে ছিল না। ওর পূর্বে যদি আমরা ব্রিটিশ ভারতের যুগ দেখি, 1757 সাল থেকে 1947, 200 বছরের সুখে ছিল না। এখন আমাদেরকে শেখানো হয়েছিল ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে।
তো এখন আপনারা যারা মনে করে চলেছেন ভারতের সাথে বন্ধুত্ব আবার পুনরায় কায়েম করতে হবে, খুনি হাসিনাকে আনতে হবে, আবার ওই সংসদ এই দুটি ফ্যামিলির হাতে চলে যাবে, একজন কি বলে বিরোধী দল থাকবে, যেভাবে খুনি খালেদা জিয়া বলেছিল যে এই দুটি দলই একবার আমরা আসবো একবার ওরা আসবে, এইভাবে চলবে এদেশ। তো এই মুজিব ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলির সাথে আর এই দুটি লার্জেস্ট পার্টির সাথে যারা সম্পৃক্ত রয়েছে, আর উলামায়ে মুনাফিক আমাদের দেশে কখনো উলামা লীগ, উলামা দল, আবার কখনো কওমি জননী, কখনো মাদার অফ ডেমোক্রেসি, কখনো মাদার অফ হিউম্যানিটি, এইসবের তালেই এরা জীবন কাটায়। একদিকে জামাত শিবির বলে যে আমরা নারী নেতৃত্ব পছন্দ করি না, আবার লন্ডনে যেয়ে দেখাও করছে। আবার তারাই কখনো বিএনপির সাথে, আবার কখনো আওয়ামী লীগের সাথে, আবার এখন কি করবে তারাই জানে। তো যারা আপনারা ভারতকে পছন্দ করে চলেছেন, 1971-এর ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরবো, তাতে বুঝতে পারবেন যে আপনাদের আসলে ভারতের হয়ে গলাবাজি করা উচিত কিনা এবং ভারতকে খুব বেশি ভালোবাসা দরকার কিনা। এক নম্বরে আপনাদের জানতে হবে, যুদ্ধ শেষে প্রায় 200 ওয়াগন রেলগাড়ি ভর্তি করে 2700 কোটি টাকার অস্ত্র শস্ত্র লুটের অভিযোগ ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে, যার বর্তমান বাজার 13 বিলিয়ন ডলার। সূত্র দৈনিক অমৃত বাজার, 12 মে 1974। 2 নম্বরে আসেন, তারা যে লুটপাট করেছে, শস্য লুট করেছে, ধান, চাল, গম 70-80 লাখ টন, গড়ে 100 টাকা করেও ধরলে 2160 কোটি টাকা, যার বর্তমান বাজার মূল্য প্রায় 10 বিলিয়ন ডলার। 3 নম্বরে আমরা যদি দেখি পাট 50 লাখ বেলের উপরে 400 কোটি টাকা, যার বর্তমান বাজার মূল্য প্রায় 1.5 বিলিয়ন ডলার। ত্রাণ সামগ্রী পাচার হয়েছে 1500 কোটি টাকা, যার বর্তমান বাজার মূল্য প্রায় 8 বিলিয়ন ডলার। যুদ্ধের যে অস্ত্র যেগুলি ভারত লুটেপুটে নিয়েছে, ঔষধ, মাছ, গরু, বনসম্পদ 1000 কোটি টাকা, যার বর্তমান বাজার মূল্য 6 বিলিয়ন ডলার। সর্বমোট 5000 কোটি টাকা, যার বর্তমান বাজার মূল্য প্রায় 40 বিলিয়ন ডলার। সূত্র জনতার মুখপাত্র, 1 নভেম্বর 1975।
3 নম্বর শেষের পর আমরা যদি 4 নম্বর দেখি, এইভাবে নম্বর হিসেবে আপনারা যখন দেখবেন, বাংলাদেশের শিল্প কারখানা থেকে যন্ত্রাংশ চুরি করে আগরতলার 5টি নতুন পাটকল স্থাপন করা হয়। সূত্র আখতারুল আলম, দুঃশাসনের 1338 রজনী, পৃষ্ঠা 115, 116। এরপরে যদি আবার আমরা দেখি, যুদ্ধের পর সীমান্তের 10 মাইল এলাকা ট্রেডের জন্য উন্মুক্ত ঘোষণা। এর ফলে চোরা চালানোর মুক্ত এলাকা গড়ে ওঠে, পাচার হয়ে যায় দেশের সম্পদ। সূত্র আবুল মনসুর আহমদ, আমার দেখা রাজনীতির 50 বছর, পৃষ্ঠা 498। এরপরে আবার যদি আমরা দেখি, ভারতে সেই সময় বাংলাদেশি জাল টাকা ছেপে এদেশে ছেড়ে দেয়। অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সে সময় বলতে বাধ্য হয়েছিল, জাল নোট আমাদের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। সূত্র আব্দুর রহিম আজাদ, ৭১-এর গণহত্যার নায়ক কে, পৃষ্ঠা নম্বর 52। এরপরে আমাদের চোখের সামনে রফিকুল ইসলাম মেজর অবসরপ্রাপ্ত, তিনি বীর উত্তম, তিনি বলছেন যে আমাদের চোখের সামনে চাল পাট এমনভাবে পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার ঝুলি নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে। মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম, দুঃশাসনের 1338 রজনী, পৃষ্ঠা 119 থেকে 126। এরপরে 1971-এর অবাঙালিদের ফেলে যাওয়া সম্পত্তির হরিলুট, সূত্র এম.এ. মোহাইমেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, পৃষ্ঠা 14 এবং 44। এরপরে ফারাক্কা বাঁধের নামে মরুভূমি করার চক্রান্ত, টাকা বিনিময়ের নামে জাল টাকা ছড়ানো, বর্ডার বাণিজ্যের নামে ভারতের বস্তা পচা মালের বাজার সৃষ্টি। সূত্র আখতারুল আলম, দুঃশাসনের 1338 রজনী, পৃষ্ঠা 115, 116। এরপরেও জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অস্ত্র নির্মাণের কোটি কোটি টাকার যন্ত্রপাতি ভারতে স্থানান্তরিত হয়। অলি আহাদ, জাতীয় রাজনীতি, 1945 থেকে 1975, পৃষ্ঠা নম্বর 528 থেকে 531।
এরপরেও যারা ভারতকে বন্ধুরাষ্ট্র বলেন বা ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক, এই সব মাথার ভিতরে যারা রেখে আছেন, আর এতগুলি কথা শোনার পরেও এরপরে ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। Refrigerator, TV, 2 in 1, carpet, টিনের খাবার, এসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে। সুনীল গঙ্গোপাধ্যায়, পূর্ব পশ্চিম, পৃষ্ঠা 923। এই তথ্যগুলো মোটামুটিভাবে সবার জানা আছে যারা আমাদের দেশে এখন মৃত্যুর পথের যাত্রী। তবে নৌজওয়ান যারা, তারা জানে না। তো ভবিষ্যতে কেউ ভারতের এই অবদান, ওই অবদান যারা বলে, এই অবদান ওই অবদান, এই তথ্যগুলো দেখিয়ে বা এই তথ্যগুলো তাদেরকে একটু বলে রেফারেন্স সহ জানিয়ে দিবেন। তারপরও আবার উল্লেখ করার কারণ খুব চিন্তা হয়, 1971-এর স্বাধীনতা যুদ্ধের সময় ভারত দ্বারা লুট করে নিয়ে যাওয়া এই সম্পদ রক্ষা করতে চেয়েই অস্ত্র জমা না দিয়ে মুক্তিযোদ্ধাদের একাংশ বিদ্রোহ করেছিল। তার ফলাফল কথিত আছে 30,000 মুক্তিযোদ্ধা নিহত বা গুম হয়েছিল। এখন স্বাধীনতা তথা পুরো দেশটাই লুট করতে চাচ্ছে আবার নতুন করে। আর এই লম্পট শ্রেণীর, এই দেশদ্রোহী যারা, এই ভারতের রয়ের যারা অধীনে নিজেদের ব্যক্তিত্বকে সাষ্টাঙ্গ প্রণিপাত করেছে, যাদের ভিন দেশে বাড়ি গাড়ি সব কিছু রয়েছে, সন্তানও রয়েছে, এদের কারণে আমার প্রশ্ন হলো, আর কত রক্ত ঝরাতে হবে? তাই আসুন আমরা মাঝিদেরকে ভুলে না যাই, যে মাঝিরা 5 আগস্ট 2024 সালে আমাদেরকে নতুন বাংলাদেশের কিনারায় এনে দিয়েছেন। আর ওদেরকেও যেন না ভুলি যারা অঙ্গের কোনো না কোনো অংশকে হারিয়েছেন, কেউ হাত, কেউ পা, কেউ চোখ, কেউ চেহারা, কেউ শরীর। আর এদের ভিতরে যারা যোগ্য রাখেন তাদের যোগ্যতার আসনে বসানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি অনুরোধ করছি। আর যে সমস্ত অপদার্থরা আপনার চারিপাশে বসে আছে এদেরকে তাড়াতাড়ি এক পাশে রাখুন। আর যেভাবে আশিক চৌধুরীকে এনেছেন ওইভাবে কনক সরওয়ারকেও আনেন, সাংবাদিক ইলিয়াসকেও আনেন, পিনাকি ভট্টাচার্যকেও আনেন, আরও যারা যোগ্যতা সম্পন্ন বাংলাদেশিরা ভিন দেশে বসে আছে এদের সকলকে নিয়ে আসুন। দেশ ইনশাল্লাহ অনেক এগিয়ে যাবে।